আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কথা বলবো ডুমুর ফল নিয়ে। ডুমুর ফল আমাদের দেশীয় পরিচিত ফল, যা কাঁচা এবং পাকা দুইভাবে খাওয়া যায়। এর বাংলাদেশব্যাপী বিশ্বজুড়েও চাহিদা আছে এবং এর বাইরে অনেক অনেক চাহিদা, দামও বেশি। আমাদের গ্রাম বাংলায় খুবই জনপ্রিয় ফল ছিল ডুমুর ফল। এটা বেশি একটা স্বাদ আমি বলবো না, তবে গ্রাম বাংলার খুব জনপ্রিয় একটা ফল ছিল, ওইটা আমি জানি। এই ফলটা আকারে ছোট এবং গোল হয়, কিন্তু ডুমুর ফলের অনেক গুণ আছে, ওইটা আপনারা জানেন। ডুমুর ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আয়রন এবং ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সব কিছু এর ভিতরে থাকে ভরপুর, যা আমাদের মানব দেহের জন্য খুবই উপকারী। এবং নিয়মিত যারা এই ডুমুর ফল খেতে পারে তাদের হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের শরীরে রক্ত শূন্যতা আছে তারা যদি প্রতিনিয়ত এই ডুমুর ফল খায় তাদের শরীরে রক্ত বাড়বে এবং শরীরের দুর্বলতা কমায়, শরীরে দেয় স্বস্তি। আর যারা ডায়াবেটিস রোগী আছেন তারা প্রতিনিয়ত এই ফল খাওয়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। তো প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে ফলো করে দিবেন। আর আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা কিন্তু আমাদের সাপোর্ট করেন না। আমরা যখন পেজের ড্যাশবোর্ডে যাই তখন আমরা দেখি যে আমাদের পেজের রিচ দিন দিন কমে যাইতেছে। অথচ নাচ গান যারা ছাড়ে তাদের ভিডিওতে অনেক অনেক ভিউ হয়, অথচ আমরা ভালো ভালো ভিডিও ছাড়ি, আমাদের কোনো মূল্য নেই। আপনাদের জন্য আমরা ভিডিও বানাই, এই ভিডিওগুলো দেখার পরে আপনারা ভালো একটা কমেন্ট করেন, লাইক করেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করুন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, মোবাইল আপনাদের, এমবি আপনাদের, আপনারা যা কিছু করবেন ওইটা আপনাদের মর্জি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং যেন আপনার বন্ধু বান্ধবরা দেখতে পায় সে ব্যবস্থা করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।